নদীর পাড় ঘেঁষে একটা ছোট্ট সাদামাটা বাড়ি হবে আমাদের। দোতলা বাড়ি, সেগুন কাঠের জোড়া সিঁড়ি, খোলা একটা ছাদ থাকবে। বাড়ির পাশে খানিকটা উঁচু নিচু পাহাড়ি জঙ্গল। সন্ধে হলেই জোড়া জোড়া কালপেঁচা ডাকবে, পাখিরা উড়ে যাবে। আধার রাতে ঘরে ঢুকবে জোনাকি, যেন চাঁদের আলো। নদীর জলে সাঁতরে বেড়াবে পানকৌড়ি, চুপটি করে বসে থাকবে সাদা বক। বলো তো কেমন হবে?
নদীর নামটি কি হবে?
গড়াই বা মধুমতি।
উম, মধুমতি হলে বেশ হবে। নদীর পাড়ে একটি বাড়ি, নিচতলা সম্পূর্ণটা খোলা।